চলে এলাম বালুদিয়ার আরিফ ভাইয়ের দেশি ছাগলের খামারে। দেখেন তিনি কয়েকটা, এই সাতটাই তো মনে হয় না, সাতটা ছাগল দেখেন। প্রতি বছর বহু ছাগল বিক্রি করে। এই দেখেন কত সুন্দর ছাগলগুলো, এবং সাথে চীনা হাঁসের বাচ্চা দেখেন, ছোট ছোট ছয়টা বাচ্চা সবে মাত্র উঠছে। এই দেখেন এখানে তিনটা ছাগল। প্রতি বছর বহু ছাগলের বাচ্চা বিক্রি করে। দেখেন বালুদিয়ার আরিফ ভাইয়ের ছাগলের খামার, দেশি ছাগল। প্রতি বছর ছাগল থেকে তিনি অনেক টাকা আয় করে। তিনি একজন ভ্যান চালক। ধন্যবাদ সবাইকে।